তওবার পূর্ব শব্দ গুনাহ ছেড়ে দেয়। কেউ যদি কোনো সগীরা গুনায় লিপ্ত থাকে এবং বারবার তওবা করে ফেরত চায়, সগীরা গুনাহটা আপনি কেমনে সন্দেহ করছেন? সগীরা গুনাহ তো উদাহরণ দেওয়া যায় না। যে ব্যক্তি বলছে আমি সগীরা গুনায় লিপ্ত আছি, এটা কিন্তু কবিরা হয়ে গেছে, বুঝছেন কিনা? যে একটাকে গুনাহকে সগীরা মনে করলে এটা কবিরা হয়ে যায়, বুঝছেন কথাটা? সগীরা গুনাহ কোনো উদাহরণ দেওয়া যায় না। সগীরা গুনাহ একটা উদাহরণ দিবেন, এটা কবিরা হয়ে যাবে কেন? কারণ আপনি এটা সগীরা মনে করছেন যে এই জন্য, বুঝলেন কথাটা? নিয়ম হচ্ছে গুনাহ অনেকগুলি হবে, যখনই আপনি মনে করেন এটা ছোট গুনাহ, তখন এটা ছোট থেকে যায়, একটা ছোট ছোট ইয়া দিয়েই আগুন হয়, বুঝছেন কিনা? এক একটা হ্যাঁ বিশাল বালুতে বালুতে কি হয়, পাহাড় হয়ে যায়। তো আপনি মনে করেন এটা ছোট মনে করার কোনো কারণ নেই, হ্যাঁ এটা মনে রাখবেন ছোট গুনাহ নেই, ছোট গুনাহ আছে মানে কিন্তু এটা ছোট গুনাহ মনে করা যাবে না। আচ্ছা, 2 নম্বর হচ্ছে জানে যে তা আবার হবে, তাহলে কি সে তওবা করবে না বা গুনাহ ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করবে না? না, সে তওবা করবে, ছেড়ে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা হবে। তওবা হয় নাই তার, কিন্তু চেষ্টা করবে, চেষ্টা করতে থাকবে। চেষ্টা করাটা হয়তো আল্লাহ তাআলা একসময় তার কবুল করবে যে সে ছেড়ে দিতে পারবে। তওবা করতে থাকবে, তওবা কবুল হওয়া পরের কথা, চেষ্টা করতে থাকবে, কষ্ট কবুল হবে না কেন, ছাড়ে নাই পুরোপুরি, কিন্তু এইটা চেষ্টার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে, একটা সময় আসবে সে গুনাহটা ছেড়ে দিতে পারবে।